ময়মনসিংহ-১ হালুয়াঘাট-ধোবাউড়া আসনে প্রার্থীদের মাঝে প্রতীক বরাদ্দ দেওয়া হলো আজ। কাল থেকে শুরু হচ্ছে নির্বাচনী প্রচারণা। ময়মনসিংহ-১ হালুয়াঘাট-ধোবাউড়া সংসদীয় আসনের প্রার্থীদের মাঝে আজ আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রতীক বরাদ্দ দেওয়া হয়েছে। বুধবার সকাল 10টায় ময়মনসিংহ জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং অফিসারের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই প্রতীক বরাদ্দ কার্যক্রম অনুষ্ঠিত হয়। প্রতীক বরাদ্দ অনুষ্ঠানে বিএনপির মনোনীত প্রার্থী ও দলটির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স ধানের শীষ প্রতীক বরাদ্দ পান। এই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন ময়মনসিংহ উত্তর জেলা বিএনপির সদস্য সালমান উমর রুবেল। মনোনয়ন না পেয়ে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দেন এবং আজ তিনি ঘোড়া প্রতীক বরাদ্দ পেয়েছেন। বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনীত প্রার্থী মাওলানা তাজুল ইসলাম সমমনা 10 দলীয় জোটের প্রার্থী হিসাবে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করবেন। তিনি তার দলীয় প্রতীক রিকশা বরাদ্দ পেয়েছেন। রিকশা প্রতীক নিয়ে মাঠে নেমেছেন তিনি। এছাড়াও ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থী হাফেজ মাওলানা অ্যাডভোকেট জিল্লুর রহমান হাতপাখা প্রতীকে নির্বাচন করবেন। উল্লেখ্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রথমে 11 দলীয় জোটের অন্তর্ভুক্ত থাকলেও জোট থেকে বেরিয়ে এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ মার্ক্সবাদী মনোনীত প্রার্থী আব্দুর রাজ্জাক কাজী প্রতীক এবং বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি মনোনীত প্রার্থী আজহারুল ইসলাম তার দলীয় প্রতীক কাস্ত বরাদ্দ পান। প্রতীক বরাদ্দ শেষে সংশ্লিষ্ট প্রার্থীরা জানান, আগামীকাল থেকেই তারা আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচারণা শুরু করবেন। প্রতীক বরাদ্দের মধ্য দিয়ে ময়মনসিংহ-১ আসনে নির্বাচনী মাঠে প্রতিদ্বন্দ্বিতা আরও প্রাণবন্ত হয়ে উঠবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। শরীফুল হাসান রানা, প্রিয় হালুয়াঘাট।